শীতলটিলা এলাকায় নিজ ঘরে ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ঘটনাকে ঘিরে এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। ঘটনা সোমবার বিকেলে। সংবাদে প্রকাশ, বিশালগড় শীতলটিলা এলাকায় দীর্ঘদিনের পুরনো ব্যবসায়ী সুখেন শীলের মৃতদেহ উদ্ধার হয় তার নিজ ঘরে। সুস্থ সবল সুখেন শীলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। পরিবারের লোকেদের দাবি, উনি ঘরের জানালায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। অন্যদিকে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার পূর্বে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ নামিয়ে বিছানায় শুয়ে রাখা হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ ময়নাতদন্ত করতে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে স্ত্রীর মৃত্যুর পর নিজের ছেলে এবং পুত্রবধূ সহ দুই নাতনিকে নিয়ে হাসি খুশি ভাবেই জীবনযাপন করছিলেন। কিন্তু সোমবার বিকেলে আচমকাই সুখেন শীলের মৃত্যুর খবর গোটা এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। তবে পার্শ্ববর্তী এলাকার লোকেদের বক্তব্য, সুখেন শীল কখনোই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করার মতো ব্যক্তি নয়। এখন দেখার বিষয়, ময়নাতদন্তে কি রিপোর্ট বেরিয়ে আসে। সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান বিশালগড় থানার এএসআই প্রদীপ নট্ট।
অসুস্থ সবসময়।
আচ্ছা।
তাইলে অসুস্থ থাকে।
হ্যাঁ।
এরপরে আজকেও তাইলে ডাক্তারের কাছে ওই ইয়া করানোর কথা ছিল। কি কয়?
এন্ডোস্কোপি?
এই, না, না, এই সোনোগ্রাফি।
সোনোগ্রাফি।
হ্যাঁ। আর কি কয়, কিডনি প্রবলেমের ইয়া পরীক্ষা টরীক্ষা করানো। ওই যে নিয়ে তো আজকে আর তাইলে আমরা ফোন করছি, কইছে সকালবেলা ফোন করে দিও, আপনার একটু। তো তাইলে ফোন করছি, উঠছে না। কয়েকবারই ফোন করছি আমি। তারপর আমরা 8টা 9টার দিকে, 9টার দিকে বোধ হয় আয়া তাইলে আমরা মানে দরজা খোলা, লক করে তো ঘুমাইছে, দরজা খোলা। তারপরে দরজা খুলছে, খোলার পরে আমরা গেলাম, চা টা খাওয়াই টাওয়াই, তাই ঠিকঠাক করে এরপর আবার আমরা গিয়েছি আর কি। আমার মেয়ের অসুস্থ, আমার মেয়ের অসুস্থ হয়ে আমার মেয়ের কথা ডাক্তার।
আপনার কি হয়?
আমার শ্বশুর।
না, কি দেখছেন এসে?
আয়া তো তাইলে ভালোই দেখছি। তখন এখন আয়া আমি আয়া তো দেখছি নাই।
কি অবস্থাতে পাইছে তাই?
আমি আয়া দেখছি কি খাটে ঘুমাই দিছি।
তো কি একটা কি দড়ি ঝুলানো আছে বিলে উপরে কি?
উপরে এটা আমি আয়া দেখছি না।
দড়ি ঝুলানো নাই?
আছে, মানে আমি দেখছি না। দড়ি না, গামছা।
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 না, আপনার কি মনে হয়, কিভাবে মারা গেছে?
আমার তো বোঝা যাচ্ছে সুইসাইড হয়েছে।
মানে কি ফাঁস টাস করছে, ফাঁস দিছে নাকি এমনি?
ফাঁসি দিছে।
তো ফাঁস দিলে বডিটা কে নামাইছে তাহলে?
বডিটা তো আমি আয়া দেখছি না কেন।
কি নাম তাইলে?
তাইলে নাম সুখেন ভৌমিক।
কি করতো তাইলে?
তাইলে আগে ব্যবসা বাণিজ্য করতো।
এখন কি করে?
এখন বর্তমান তাইলে অসুস্থ, ব্যবসা বাণিজ্য করে।
এমনি শুনতাম তাই ইন্টারেস্টে ব্যবসা ট্যাবসা করতো আগে, না?
আগে বহুত আগে করতো, অনেকে ছেড়ে দিছে, বহুত আগে।
আচ্ছা, তো এখন কি ফায়ার সার্ভিস আইসলো?
হ্যাঁ, ফায়ার সার্ভিস।
পুলিশে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তরফ থেকে কোনো খবর।
এই জায়গাটা কি ধরে, এই জায়গাটা?
শীতলটিলা।
তাহলে বাড়িতে কে কে থাকে?
বাড়িতে ছেলে, ছেলের বউ, নাতি।
তারাই থাকে? তাদের মিসেস নাই?
হ্যাঁ?
তাদের বউ নাই?
না, তাদের বউ বেশ আজকে থেকে 9-10 মাস আগে মারা গেছে।
আমরা খবর পাইলাম এখানে একটা হ্যাঙ্গিং হয়েছে, আমরা খবর পাই আইলাম আর কি।
কি দেখছেন সেটা?
এসে দেখলাম যে বর্ডারটারে নামায় রেখা দিছে, নামায় বিছনা শোয়ায় রেখা দিছে।
ওই কে নামাইছে?
তার বাড়ির লোকেই নামায় রেখা দিছে।
কি নাম ওনার যে মারা গেছে?
সুখেন শীল।
ওই জায়গাটার নাম কি?
শীতলটিলা।
শীতলটিলা?
নিয়ার বাই গ্রামীণ ব্যাংক।
মানে আপনি কি মনে হয়েছে দেখে সেটা?
বড় বড়।
আপনার কি মনে হয়েছে দেখে সেটা?
এটা তো মনে তো পরে বন্ধ আর কি, কি হয়েছে না হয়েছে, এটা তো আমরা কিছু করতে পারি না এবারে।
মানে যেখানে আপনারা গামছাটা মানে ঝোলানো দেখছেন, এখানে কি ফাঁসি দেওয়া সম্ভব হয়?
এটা নিচে বিছনাতে দেখলাম আর কি, শোয়াই রাখছে। এটা তো কই আছিল, এটা তো আমি কোথায় না।
বাবা, তারা বাড়িতে কতজন থাকে?
বাড়িতে তো একজন মহিলা দেখলাম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.